কই গো, কনে গেলে? বাজারে ব্যাগটা দাও, তাড়াতাড়ি করো। বোঝো না নাকি, গুড় বেচেই তো আমাকে সংসার চালাতে হয়।
আমি আবার বুঝি নে? আমি তোমার সংসার করি না তো কে তোমার সংসার করে? না ধরো, একটু তাড়াতাড়ি এসো।
শোনো, ঠেলেগুলো এক জায়গায় করে রেখে নে, আমি বাজারতে এসে ঠেলে গুছাতে গেলে আবার দেরি হয়ে যাবে না।
সমস্যা নেই, আমি সব গুছাই রাখবানি।
শোনো, এবার যদি গাছের রস ঠিকঠাক হয় তোমার একটা বিশাল সুন্দর শাড়ি কিনে দিবানে।
আমার এত পাম দিয়ে ফুলোতে হবে না, তুমি একটু তাড়াতাড়ি বাজারে যাও দিন শোনা।
একটু মিষ্টি কথা না খুলি এ জীবনটা একেবারে পাইনসে হয়ে যায় বউ। আমি গেলাম, ঠেলেগুলো হাতের কাছে একটু গুছায় রেখে নে।
আব্বা কি করছো?
এই পোকা পাতাগুলো ছিঁড়ে ফেলছি। কি বলবি বল।
শীতকালে আমাদের বাড়ির সামনে দিয়ে খেজুরের রস নিয়ে যেত, এখন যায় না কেন?
তখন প্রচুর খেজুর গাছ ছিল, এখন খেজুর গাছও তেমন নেই, রসও তেমন পাওয়া যায় না।
হ্যাঁ আব্বা, সব মনে আছে, এখনো মায়ের স্মৃতি চোখে ভাসে। আব্বা, প্রতি বছর একটা গাছই আমাদেরকে রস দিয়ে যেত, তার সঙ্গে কি তোমার যোগাযোগ আছে?
কেন রে, তোর রস খেতে মনে চাচ্ছে মনে হয় না?
হ্যাঁ বাবা, শুধু আমার মন চাইছে কেন, তোমার মন চাইছে না?
চাইবে না কেন, এসব খাবার ছোটবেলার থেকেই তো আমরা খেতে অভ্যস্ত, এখন পাই না তাই খেতে পারি না। একটা গাছির নাম্বার আমার কাছে আছে, ওর নাম মফিজ। ওর মোবাইল নাম্বারটা আমি তোরে দিচ্ছি, তুই সেভ করে রাখ। Zero one seven four zero five double one two zero.
আমার নাম আক্কেল, তবু বেআক্কেলের মতো বুদ্ধি আমার মাথায় হাফসল খায়। আমি কিছুতেই মিলাতে পারতেছি নে। সারা গাছে পেতনি থাকে, বট গাছে ভূত থাকে, কিন্তু খেজুর গাছে নিপা থাকে কিভাবে?
কি রে আক্কেল, বেআক্কেলের মতন খেজুর গাছের দিকে তাকাই কি করতেছিস? এ রস খাওয়ার ধান্দা নাকি?
শোনো অফিস ভাই, আমার নাম আক্কেল, কিন্তু বেআক্কেলের মতো খেজুর গাছের রস আমি খাবো? তোমার মাথা খারাপ হতে পারে, কিন্তু আমার মাথা ঠিকই আছে। সেদিন করিম ভাই পিপার পড়ে বলিল খেজুর গাছে নাকি নিপা থাকে, কিন্তু আমার মাথায় আসে না খেজুর গাছে নিপা থাকে কিভাবে।
কি আবল তাবল কথা বলতেছিস? নিপা কি করে খেজুর গাছে থাকে? যত সব পাগলামি কথাবার্তা।
পাগল আমি না, পাগল তুমি। ওই নিপা যখন দেবে না চিপা তখন বুঝতে পারবা না। নেপার গড়াকালে পড়ে তুমি হাবুডুবু খাবা না। আমি চললাম।
পালা পালা, ওই নিপা যাচ্ছে তোর পাশ পাশ। হ্যালো, কে করছেন?
হ্যালো মফিজ ভাই।
জি আমি শুনতে পাচ্ছি, বলেন।
মফিজ ভাই, আগামীকাল ভোরে আমাদের দুই ঠিলে রস দিয়ে যাবেন। ঠিকানা সাদেক আলীর মোড়, আব্বাস মিয়ার বাড়িতে। মনে থাকবে?
হ্যাঁ আব্বাস ভাই তো আমি চিনি ওনাকে, উনি তো অনেক আগের থেকেই আমার কাছ থেকে রস নিতেন। জি জি।
ঠিক আছে, ভুল যেন না হয়।
না ভাই, কোনো ভুল হবেন না, একদম টাটকা রস দিবানে। ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতি যাব, ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতি যাব, সন্ধ্যের রস পাড়িয়ে আইনে যাও রাইন্দে খাবো। বউ, এই ঠিলে ভালো করে ধুয়ে না পোড়ালি রস ভালো হয় না।
সে কি আমি জানি নে? সেই জন্যই তো আমি ঠিলে পুড়ায় রাখিছি।
বউ, ওই গানটা যে মনে পড়ে গেল।
কোন গানটা?
আরে ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতি যাব, সন্ধ্যের রস পাড়ে আইনে যাও নাইন দে খাবো, ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতি যাব, সন্ধ্যের রস পাড়ে আইনে যাও নাইন দে খাবো, ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতি যা।
কি করছো বলো তো? এই শীতে একটু কাছে এসে বসো না।
কাছেই তো আছি, তোমার উষ্ণতা ছাড়া আমার চলে নাকি? এই শোনো, কালকে তোমার জন্য কিন্তু একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ বলো না?
খেজুরের রসের অর্ডার করেছি, কাল সকালে টাটকা কাঁচা খেজুরের রস দিয়ে যাবে। কাল যে রসের পায়েস, রসের পিঠা খাওয়া হয়নি,
উফ, আমিও কতদিন খাইনি। ঘন মিষ্টি রস দারুণ হবে।
সবাই মিলে একসাথে খাবো। আর এই শীতে ভালোবাসার উষ্ণতা আর খেজুরের রসের মিষ্টতা, এর থেকে ভালো কি হতে পারে?
ঠিক আছে, তবে আমার কিন্তু কালকে সকালেই চাই। কালকে সকালে নাস্তা হবে মুড়ি আর টাটকা রস দিয়ে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার মফিজ?
চাচা ওই আপনার ছেলে মোবাইলে রস অর্ডার দিছিল, তাই ওই দুই ভার দিয়ে আসি আপনার বাসায়।
আচ্ছা ভালো করেছো, তা টাকা নিয়ে যাও।
না চাচা থাক, ওই ভার নিতে এসে পরে নিবানে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
কিরে বাবা, ঘুমতে উঠেছিস?
উঠছি বাবা।
আরে ওই যে মফিজ দুই ঠিলে রস দিয়ে গেছে, খেয়ে নে, বেলা হলে আবার ঘোলা হয়ে যাবে না।
আচ্ছা।
আর বৌমা কি উঠেছে?
না বাবা, ও তো এখনো ওঠে নাই।
আর তাহলে বৌমারে উঠো, খাদি দে, না হলে ঘোলা হয়ে গেলে কিন্তু খাওয়া যাবে না।
তুমি কি রস খেয়েছো?
না আমি খাইনি, আমার তো আবার ডায়াবেটিস। ঠিক আছে, দেখে এসে বলবানে।
আচ্ছা বাবা ঠিক আছে। এই কই গো, তাড়াতাড়ি আসো, রস তো ঘোলা হয়ে গেল।
এই তো আসছি আসছি বাবা।
এই যে একদম টাটকা খেজুরের রস। কেমন দারুণ না? তোমার জন্য সবসময় সেরা জিনিসটাই আনি।
হ্যাঁ, আমার সবচেয়ে প্রিয় তো তুমি, কিন্তু এই কাঁচা রস খাওয়াটা কি আমাদের ঠিক হচ্ছে?
আরে ওসব চিন্তা করে না তো, শীতকালে কাঁচা রস খাবো না তা কি হয়?
খাও, কিন্তু বেশি খাওয়ার দরকার নেই। কি হয়েছে, তুমি এত তাড়াতাড়ি বাড়ি চলে এসছো?
শরীরটা প্রচন্ড খারাপ লাগছে, কিছুই ভালো লাগছে না।
কই দেখি। এ বাবা, কি আশ্চর্য, তোমার শরীরে তো অনেক জ্বর। খেজুরের রসে কি তাহলে কোনো ক্ষতি হলো?
কি বলছো তুমি?
সেই কাঁচা খেজুরের রস আমরা তো কোনো সতর্কতা ছাড়াই খেয়েছিলাম। শুনেছি বাদুড়ের লালা থেকে ভাইরাস ছড়াচ্ছে। না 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 না, অন্য কিছু হবে, কিন্তু ঝুঁকি নেওয়া ঠিক হবে না। চলো তো আমরা এখনই ডক্টরের কাছে যাই।
কিন্তু আব্বা?
আব্বাকে আমরা পরে বলবো, তুমি চলো তো।
হুম, ঠিক আছে। আচ্ছা দেখুন, কাঁচা খেজুর রসটা হলো নিপা ভাইরাস সংক্রমণের প্রধান মাধ্যম। রাতে বাদুড় যখন রসটা খায় তখন বাদুড়ের জিহ্বা থেকে যে লালাটা পড়ে সেটা রসের সাথে মিশে ভাইরাস তৈরি হয়। এরপর মানুষ যখন সকালবেলা রসটা খায় তখন ওইটা থেকেই সংক্রমিত হয়।
আমরা কি মারাত্মক ভুল করেছি? তাহলে এখন?
তারপরেও আমি কিছু টেস্ট দিয়ে দিচ্ছি, হ্যাঁ, কিছু ওষুধ দিয়ে দিই, রিপোর্টগুলো দেখে বলতে পারবো আসলে কি অবস্থা।
ভালোবাসার আবদার মেটাতে গিয়ে এমন ভয়ঙ্কর ভুল করে ফেললাম।
এখন থেকে সতর্ক হন। এখনো পর্যন্ত বিশ্বে কোথাও নিপা ভাইরাসের টিকা বা ভ্যাকসিন আবিষ্কার হয়নি। তবে কিছু বিকল্প ওষুধ এসেছে যেগুলো আমি লিখে দিয়েছি, আশা করছি ঠিক হয়ে যাবে।
ধন্যবাদ ডক্টর।
রিমা, তুমি আমার পাশে ছিলে বলে এই কঠিন সময়গুলো পার করতে পারলাম।
আমরা দুজন দুজনের শক্তি অমিত।
ওই দিনের কাঁচা রসটাই ছিল আমাদের না জানা ভুলের প্রতীক। নিপা ভাইরাস থেকে বাঁচতে সুস্থ থাকুন, নিরাপদ।
কাঁচা রসকে না বলুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।